হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শালদুই চৌরাস্তা, গাজীপুর কাপাসিয়া শালদুই চৌরাস্তা। আমি আজকে আসছি ময়মনসিংহ ভালুকা, ময়মনসিংহ ভালুকা মল্লিকবাড়ি, মল্লিকবাড়ি এখানে একটা সাইট ভিজিট করতে এবং সাইটটা সম্পূর্ণ পরিপূর্ণভাবে কিভাবে কাজ করবে তা বুঝিয়ে দিতে আমি আসছি। আজকে এখানে যে কাজটা, এই কাজটা আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি দেখাইতেছি যে কিভাবে। এই যে কাজটা, এটা কিন্তু একটা বেডরুম হবে। এই যে এটা তিনটা বেডরুম, একটা কিচেন এবং দুইটা টয়লেট। আর এই যে এটা হলো বারিন্দা, এই যে এটা হবে বারান্দা। এই যে আপনারা দেখতে থাকেন, এটা কিন্তু এল সিস্টেম একটা বাড়ি। এই যে এটা কিন্তু একটা বেডরুম হবে, এই যে এটা একটা বেডরুম। তারপর হবে এই যে এখানে কিন্তু দুইটা অ্যাটাচ টয়লেট হবে। এই যে এটা দুইটা অ্যাটাচ টয়লেট, আবার এই যে কর্নারে একটা বেডরুম হবে। আর এটা হলো মেইন গেট, এটা বাইরে থেকে রাস্তা থেকে এই বারান্দার ভিতরে ঢোকার জন্য মেইন গেট। মেইন গেটের পরে এই যে এখান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বেডরুম, বেডরুম হবে। তারপর এই যে কর্নারে কর্নারে এটা কিন্তু একটা কিচেন রুম, কিচেন রুম এই যে দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে আসার পর এই কাজটা যে কীভাবে ব্লক গাঁথনি করবে এবং কিভাবে কি করবে সমস্ত কাজ বুঝিয়ে দেওয়ার জন্য এখানে আসছি। আপনারা দেখতে থাকেন, কাজটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা কাজ হবে। যদি কাজটা পরিপূর্ণ করার পরে কাজটা অনেক সুন্দর একটা কাজ হবে। এই যে আজকে কিন্তু প্রথম, এই যে আজকে কিন্তু প্রথম ফার্স্ট ব্লক গাঁথনি শুরু করছে, প্রথম ব্লক গাঁথনি শুরু করছে। আপনারা দেখতে থাকেন এই যে ব্লকগুলো,
ও মানে আমরা সোজা গিয়া ঢুকবো ধরো এই ফ্যাক্টরির মাঝখানে দরজা থাকবো।
এই যে ব্লকগুলো গাঁথনি শুরু করছে। এখানে প্রতি রুমে এটা কিন্তু আপনার পুরা রুমটা মানে পুরা বাড়িটাই ব্লকে ব্লকে ভান দিয়ে কাজ করা হবে। এই যে এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এটা টয়লেট গোসলখানা ব্লকের একটা গাঁথনি। তাছাড়া এই যে প্রতি কর্নারে কর্নারে কিন্তু ব্লকে ব্লকের একটা বান হবে। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া ব্লক দিয়ে কাজ করলে কিন্তু আপনারা সর্বদিক দিয়ে এটা লাভবান, কারণ ব্লক সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি করা, এটি ইটের চাইতে অনেক বেশি শক্তিশালী এবং মজবুত হয়। তাছাড়া এটা যেমন অত্যন্ত আরামদায়ক, কারণ এটা শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ এবং ভূমিকম্প সহনীয়। তাছাড়া এটাতে কিন্তু সিমেন্ট, বালু এগুলো অনেক কম লাগে, অনেক কম লাগে। আর এখানে যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু জীবনের প্রথম ফার্স্ট, এটা কিন্তু হেড মিস্ত্রি।
এটা কন্ট্রাক্টর। এই ভাই কিন্তু জীবনের প্রথম ফার্স্ট এই ব্লকের কাজ করতেছে। এই ভাইটা কিন্তু আমি বুঝিয়ে দেওয়ার জন্য সাইডে আসলাম। সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া করবেন এবং আপনারা যে কোনো পরামর্শের জন্য আমাকে কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আর তানভীর ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব, লাইক করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।